এই দেখো কীরকম কুয়াশা পড়েছে। আমি যখন উঠেছিলাম তখন 7টা, তখনও কিন্তু এরকম কুয়াশা ছিল না। এখন বাজে 8:30। যত বেলা হচ্ছে কুয়াশা মনে হয় বেড়ে গেছে। দেখো, অন্যদিন এখান থেকে তোমরা আমাদের দূরের মাঠটা দেখতে পারো, আজকে মাঠটা কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা। মানে ওয়েদারের কত পরিবর্তন না, আগে ফেব্রুয়ারি মাসে এরকম কুয়াশা ভাবাই যায়নি। ঠান্ডা কিন্তু নেই, ঠান্ডা একেবারেই নেই, সকালবেলাটা যা একটু থাকে, অথচ কুয়াশা কালকেও পড়েছিল এরকম কুয়াশা, আর আজকেও পড়লো।
একদিকে কুয়াশা, আবার উল্টো দিকে অল্প অল্প রোদের ছটা উঠেছে, মানে এখন হয়তো আস্তে আস্তে কুয়াশাটা কাটতে পারে। তবে কালকে কখন কেটেছে জানো? কালকে কেটেছে প্রায় বেলা 12টারও পরে। আজকে জানি না কখন কাটবে। যাই এখন গিয়ে রান্না বান্না কাজকর্ম শুরু করি আস্তে আস্তে, আর তোমরাও আমার সাথে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো।
এখন চলে এসেছি রান্নাঘরে, আর আজকে প্রথমেই বসাচ্ছি শাক, Laushak. আসলে কি হয় বলো তো, বেশিরভাগ দিনই শাকটা সবার শেষে করি, যার জন্যে ও আর খেয়ে অফিসে যেতে পারে না। আমরা হয়তো দুপুরবেলায় খাই, কিন্তু ও তো আর দুপুরে আসে না, যার জন্য শাকটাও খাওয়া হয় না। আজকে ওই জন্য সবার প্রথমেই ভাবলাম যে শাকটা করে নেই, তাহলে ও অফিস যাওয়ার আগে খেয়ে যেতে পারবে। আর আজকে এখানে বসিয়েছি Laushak. লাউটা এমন একটা জিনিস দেখবে যে যার কোনোটাই ফেলানো যায় না। সেই লাউ গাছের পাতা, লাউয়ের ডগা, তারপরে লাউ, লাউয়ের খোসা, এমনকি লাউয়ের বিচিও অনেক সময় বিচি বাটা খাওয়া হয়। মানে কোনো কিছুই ফেলনা নয় লাউ গাছের। তো আজকে লাউ শাক বসিয়েছি, ওদিকে লাউ শাকটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি বসিয়ে দিয়েছি লাউয়ের ডোগা দিয়ে ঝোল। হিয়াজিয়া খুবই ভালোবাসে। আর লাউ শাকটা দেখবে পালং শাক বা অন্যান্য শাকের মতন ঝট করে অতটা নরম হয় না, যার জন্য ওটাকে একটু জল, হলুদ, লবণ দিয়ে একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি যে ওটা আস্তে আস্তে সেদ্ধ হোক। আর এদিকে লাউয়ের ডোগার তরকারিটা বসিয়ে দিয়েছি, আর ডাঁটাগুলো একটু আগেই দিয়ে দিলাম যাতে সেদ্ধ ভালোভাবে হয়, কারণ এখন এর লাউয়ের ডোগা না ঝট করে সেদ্ধ হতে চায় না। আর এখানে অল্প করে আলু দিয়ে দিয়েছি। এবারে মশলাটা ভাজা ভাজা করা হয়ে গেলে এটাতে দিয়ে দেব ঝোল। আর এই লাউয়ের ডোকার তরকারিটা হিয়াজিয়া খুব পছন্দ করে, আর তার সাথে সাথে আমিও খুবই ভালোবাসি, সেজন্য মাঝে মাঝেই লাউ ডোগাটা আমাদের বাড়িতে হয়। আর একদিকে দেখো আমার লাউ শাকটাও হয়ে গেছে, সেদ্ধ হয়ে গিয়েছিল, তারপরে একটু ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি।
আর আজকে যেহেতু তরকারিতে অনেকটা আলু দিয়েছি দেখতেই পেলে, সেজন্য অনেকগুলো চোচা বেরিয়েছে, রেখে দিলাম, দুপুরবেলায় খাওয়ার সময় বড়া ভেজে খেয়ে নেব। আর এখানটায় লাউয়ের যে পাতাগুলো থাকে গাছের কচি পাতা, ওগুলো একটু লবণ দিয়ে চটকে রেখেছিলাম, আর ঝোলটা ফুটে উঠতেই ওতে দিয়ে দিলাম, তাহলে একবারে ডাঁটাটাও সেদ্ধ হবে আর এই লাউ পাতাগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর এরকম যে নরম পাতা, কচি পাতাগুলো, সেগুলো দেখবে ঝোলে দিলে একদম নরম হয়ে যায়, তখন খেতে খুব ভালো লাগে। আর যেগুলো একটু মানে শক্ত ছিল, ধরো তুলনামূলকভাবে অতটা নরম নয়, একটু বড় পাতা, সেগুলো দিয়ে করেছিলাম লাউ শাকটা। আর এখন চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো রোদে দিতে।
কালকে জামা কাপড় ধুয়েছি 3:30-র সময়। 3:30-র সময় মানে আমার যে দিদি কাজ করে ও আসেই 2টো, এবারে কালকে এসছে 3টের পরে। আমি তো ভেবেছি আসবেই না, জামা কাপড়গুলো সব ঢুকিয়েও রেখেছিলাম, ভিজানো ছিল। তারপরে এসে ও কাচলো, তারপরে যখন মানে মেলতে আসলো তখন বাজে 3:30। তো তখন আর কি শুকোবে এই ঠান্ডার দিনে। আর কালকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, সব ভেজা ছিল। তো নিয়ে আবার সব সিঁড়ির ঘরে মেলেছি। আর এখন এই যে রোদ উঠেছে বেশ ভালোই, এগুলো আবার মেলবো। মানে কি বলবো জানো তো, এক কাজ মানে এক কাজের পেছনে 4বার 5বার করে আমাকে সময় দিতে হয়, যার জন্য আমার আরো মুশকিল হয়ে যায়। একটু তাড়াতাড়ি আসলে রোদে রোদে এগুলো মেলে দিলে শুকিয়ে যায়। আমাকে ওই সন্ধেবেলা আবার সব ঢোকাও, তারপরে আবার মেলো ভেতরে, আবার সকালবেলা বের করো, আবার একটু পরে এগুলো শুকোলে আবার এগুলো সব তুলে নিয়ে যেতে হবে।
রান্না কমপ্লিট না করেই আগে দৌড়ে ছাদে এসছি। আসলে কি বলতো, রান্নাটা কিছুটা হয়েছিল, যেটা দিয়ে ধরো সকালবেলায় আমাদের সবারই খাওয়া হয়ে যাবে। তো ওইরকম করার পরে ভাবলাম যে বাকি রান্নাটা পরে করব, আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, কারণ এগুলো শুকিয়ে গেলে তারপরে তুলে নেব, তারপরে তো আজকের জামা কাপড়গুলো আবার যেগুলো ধোয়া হবে সেগুলো মেলা হবে। তার আগে যদি এগুলো তুলে নিয়ে নিতে না পারি তাহলে পরে কি হয়, আজকের জামা কাপড়গুলো আর মেলার জায়গা থাকে না, তখন কম পড়ে যায় জায়গা। সেজন্যে ভাবলাম যে রান্নাটা একটু পরে করি, আগে এগুলো দিয়ে আসি। যেই দেখলাম যে আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে, কুয়াশাটা সকালবেলার কেটে গেছে, তো তখনই আগে ভাবলাম যে আগে এগুলো কাজগুলো সেরে আসি। আর এদিকে দেখো সকালবেলায় এই মাঠটাই তখন তোমাদের দেখাচ্ছিলাম যে একটুও দেখা যাচ্ছিল না, আর এখন কুয়াশাটা কেটে গেছে, তাই একদম মাঠটা স্পষ্ট দেখা যাচ্ছে। আর আজকে মনে হচ্ছে ওইখানে কোনো ম্যাচ আছে, ক্রিকেট ম্যাচ হবে, যার জন্য প্রচুর ছেলেরা দেখছি খেলতে এসেছে।
আর এই মাঠে এসে, মানে মাঠে না, এই ছাদে এসে বা আমার ঘরেও দেখবে খুব কম আছে আমি তোমাদের সাথে সামনাসামনি কথা বলি, কারণ এত বেশি শব্দ আসে। এই যে দেখতে পাচ্ছ এখানে সব বাসগুলো দাঁড়িয়ে আছে, এই কারণেই আমাদের এই রাস্তাটায় এত শব্দ। আর ওদিকে ছাদের কাজটা করে এসেই আবার রান্নাঘরে ঢুকে পড়েছি। তখনই বললাম রান্না কমপ্লিট হয়নি, আর এখন করব Tangramachh এর চচ্চড়ি। তো এই সময়টা না দেখছি বাজারে বেশ পরপর কয়েক সপ্তাহ হলো ছোট ছোট তোমার লোকাল যে কালো ট্যাংরাগুলো হয় সেগুলো পাওয়া যাচ্ছে, যার জন্যে ও প্রত্যেক সপ্তাহেই নিয়ে আসছে। আমি আসলে খুব ভালোবাসি এই ছোট ট্যাংরাগুলো খেতে, লোকাল ট্যাংরা যেগুলো, কিন্তু হিয়াজিয়া একদমই ভালোবাসে না, খেতেই চায় না, হয়তো খুব জোর করে একটু খাওয়াতে পারি। সেজন্যে আরও লাউয়ের ডোগার ঝোলটা করলাম যে তাহলে ওদের খাওয়াটা নিয়ে আমার আর অত চিন্তা থাকবে না। তো এতে অল্প করে সর্ষে বাটা, লঙ্কা বাটাও দিয়ে দিলাম। আর এখন একটু নেড়ে চেড়ে অল্প জল দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজকলিটা একটু নরম হয়। তবে একদম ভালো পেঁয়াজকলি হলে জলেরও দরকার হয় না, কিন্তু এই পেঁয়াজকলিগুলো একটু দেখলাম শক্ত ছিল। আর এদিকে আমার মাছটাও ভাজা ছিল, তাই এতে দিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। আর এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে এই গাছটায় আরও কয়েকটা কুড়ি এসেছে, ফুটলে তোমাদেরকে দেখাবো। তো আজকে দেখছি যে রোদ ওঠার পরে সবগুলো ফুল ফুটেছে। রোদ ভালো না থাকলে দেখি এই গাছটায় ফুলগুলো ফুটতে চায় না। দাঁড়াও টপটা একটু ঘুরিয়ে নিই, তাহলে ভালো করে দেখতে পারবে। এইদিকে ফুটেছে তিনটে ফুল, আর ওদিকে ফুটেছে আরও দুটো, একসাথে পাঁচটা ফুল দেখতে অপূর্ব লাগছিল, এত সুন্দর যে ভাবা মানে বলতে পারছি না আমি যে কি ভাষায় তোমাদের বলবো। আর এই মোড়াগুলোর যে কভার ছিল সেই কভারগুলো ধুয়ে দিয়েছিলাম কালকে, তো আজকে এখন শুকিয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম একবারে কভারগুলো লাগিয়ে দিই, গদিতে কভারটা লাগিয়ে এবারে ঢুকিয়ে দেব। আর ওপরে একটু গদি দিয়ে তারপরে যেহেতু এই কভারটা দিয়েছি তাতে বেশ দেখতেও ভালো লাগে। তবে এই গদিটা যখন লাগিয়েছিলাম আমি বলেছিলাম কভারটা সাইড দিয়ে একটু ঝোলানো দিতে, কিন্তু যাই হোক সেটা আর দেওয়া হয়নি, ও বুঝতেও পারেনি, তাই আর দর্জি ঠিকমতো বানাতেও পারেনি। আর এরকম টুকটাক কিছু কাজ আছে, এবারে এগুলো সারবো, সেরে তারপরে আমার বাকি কাজ। এই যে ওরা নাচের স্কুলের যে প্রোগ্রামটা হয়েছিল না, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম মেমেন্টো পেয়েছিল, তো ওগুলো আর ঢোকানোই হয়নি, এতদিন টেবিলেই রাখা ছিল, তা আজকে ভেতরে ঢুকিয়ে দিলাম, বাইরে রাখতে রাখতে ধুলো পড়ে যাবে।
আর এটা হচ্ছে একটা চুড়ি স্ট্যান্ড। ওরা হিয়াজিয়া যখন অনেক ছোট ছিল তখন আমার বাবা কিনে দিয়েছিল। তো একটা ছিল আলমারির ভেতরেই আর এটা ছিল বাইরে। তা এত ধুলো পড়ে গিয়েছে, যার জন্য আজকে ধুয়ে দিলাম যে বেশ রোদ উঠেছে, ঝট করে শুকিয়ে যাবে। তো এদিকের মোটামুটি কাজ হয়ে গেছে, এখন যাব সোজা স্নানে। আর এখন বাজে প্রায় 4টে। মানে আজকে একটা বড় রকমের দুর্ঘটনার হাত থেকে বলতে পারো বেঁচে গিয়েছি, মানে ভগবান রক্ষে করেছে। দেখে বুঝতেই পারছো এটা দমকলের গাড়ি। হঠাৎ করেই দেখছি দমকলের গাড়ির আওয়াজ হচ্ছে, সাইরেনটা হচ্ছে। তো সেটা তো আমাদের মেন রাস্তা দিয়ে বেশিরভাগ সময়ই যায়, আওয়াজ পাই। বুঝতে পারিনি যে আমাদের এই গলিতেই কিছু একটা হয়েছে বা এখানেই ঢুকছে। তো হঠাৎ করে মনে হলো শব্দটা খুব কাছের থেকে, তাই বারান্দায় এসে দেখছি ওই যে দূরে দেখতে পাচ্ছ কীরকম ধোঁয়া উঠছে, সেখানটাতে লেগেছে আগুন। মানে ঠিক আমার বাড়িটা পার করে ওই দিকটায়, একদম পাড়ার মধ্যেই গলির ভেতরে। তো এখানে যার জন্যে দমকলের গাড়িটা এসে এখানেই দাঁড়িয়েছে। আর ওখানটায় মানে কোথায় আগুনটা লেগেছে তখনও ঠিক বুঝতে পারছিলাম না। বহু লোক এসেছিল, সবাইকে জিজ্ঞেস করার পরে জানতে পারলাম এই যে গাছটা দেখছো, এই গাছটার নিচেই লেগে গিয়েছিল আগুন, আর তার থেকে এই গাছেও আগুন লেগে গেছে। এখন তো চারপাশ বড্ড রুক্ষ শুষ্ক হয়ে আছে, যার জন্য ঝট করে গাছটাতে আগুন ধরে গেছে। তো যাই হোক, তারপরে তো Fire brigade এ খবর দেওয়া হয়েছিল, আর মোটামুটি আগুন প্রায় 1 ঘন্টার মতন জল দেওয়ার পরে আয়ত্তে এসেছে। তো ছাদেও এসেছিলাম যে একটু ভালো করে এখান থেকে দেখা যাচ্ছিল। আর এসেছি যখন কিছু জামা কাপড় দেখলাম শুকিয়ে গেছে, তো ভাবলাম যে একবারে ওগুলো নিচে নিয়ে চলে যাই। রোদে যতটা কম রাখা যায়, নইলে না বড্ড জামা কাপড়ের রঙগুলো জ্বলে যায়, আর তারপরে খুব বাজে লাগে, সে চাদরই হোক কি আমাদের রোজের জামা কাপড় হোক। আর আজকে যখন এইরকম মানে আগুনটা লেগেছে না, তখন প্রথম দিকে সত্যি কথা একটু ভয়ই হচ্ছিল, কারণ এত বেশি গায়ে গায়ে লাগানো সব বাড়ি, একটা কিছু যদি মানে বড় রকমের কিছু হয়ে যেত তাহলে আমার মনে হয় সবারই মানে একটা আশঙ্কা ছিল যে কতদূর এটা নেভাতে পারবে বা কি হবে। যাই হোক, খুব অল্পের উপর দিয়েই বেঁচে গিয়েছি। আর এখন ওদিকে আগুন পুরোপুরি নিভে গেছে, তাই এরাও এখন চলে এসছে। এখন আস্তে আস্তে বোধহয় পাইপগুলো গোটাচ্ছে। যেহেতু আমাদের বাড়িটা ক্রস করার পরেই সামনে একটু জিগজ্যাগ আছে রাস্তাটা, তাই গাড়িটা আর এগোতে পারিনি। এখান থেকেই পুরো পাইপ টেনে নিয়ে গিয়ে ওদেরকে জল দিতে হয়েছে। তবে আজকে ওরা যখন গাড়িটা এসে ফার্স্ট থেমেছিল, আর যখন সবাই নামলো গাড়ির থেকে, নেমে যেভাবে ওরা স্পিডে কাজটা করলো সেটা সত্যি প্রশংসনীয়। মানে তখন তাই বোঝা যাচ্ছিল ওরা কতটা মানে ট্রেনিং নেওয়া থাকে যে এত স্পিডে করে, এক একটা মুহূর্ত যে কতটা দামি তখন বোঝা গেল।
তো এখন এদিকে দেখছি ওরা সবাই পাইপগুলো গুটিয়ে নিচ্ছে, আর মোটামুটি আগুনও আয়ত্তে চলে এসছে, এখন হয়তো ওরা বেরিয়ে যাবে। তো আজকে এখানে আমার বেশ কিছুটা সময় গিয়েছে, কারণ এখানে দাঁড়িয়ে অনেকটা সময় দেখছিলাম আর ভাবলাম তাই তোমাদের সাথেও কিছুটা শেয়ার করি। চলো আজকের মতন ব্লগটাও তাহলে আমি এখানে শেষ করছি। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।